আসসালামু আলাইকুম।
সংখ্যা, অঙ্ক হিসাব নিকাশ ও গণনা কার্যের জন্য ব্যবহৃত প্রতীক বা চিহ্নসমূহকে অঙ্ক বলে। যেমন 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। অঙ্ক মোট 10টি। অঙ্ক দুই প্রকার, সার্থক অঙ্ক শূন্য বাদে, যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এবং সহকারী অঙ্ক শুধু 0। অঙ্ক দ্বারা পরিমাণ বোঝালে তা হয় সংখ্যা। এই হিসাবে সকল অঙ্কই সংখ্যা। আবার 110, 250, 1000 ইত্যাদি সংখ্যার উদাহরণ। অঙ্ক বা সংখ্যা প্রকাশক প্রতীকগুলো 10টি, কিন্তু সংখ্যা অসীম সংখ্যক। পূর্ণ সংখ্যা বা ইন্টিজার নাম্বার, যাকে জেড দিয়ে চিহ্নিত করা হয়, শূন্য সহ সকল পূর্ণ সংখ্যা, অর্থাৎ -5, -4, -3, -2, -1, 0, 1, 2, 3, 4 ইত্যাদি। স্বাভাবিক বা ন্যাচারাল নাম্বার, শূন্য বাদে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার বলে। এন সমান 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এভাবে চলতে থাকবে। ধনাত্মক পূর্ণ সংখ্যা বা পজিটিভ ইন্টিজার, এগুলো 1, 2, 3, 4, 5, 6, 7 এভাবে চলতে থাকবে। ঋণাত্মক পূর্ণ সংখ্যা বা negative integer number, -1, -2, -3, -4, -5 এভাবে অসীম সংখ্যক সংখ্যা। শূন্য, শূন্য পজিটিভ এবং নেগেটিভ কোনোটিই নয়, অর্থাৎ এটি পজিটিভ ইন্টিজারও না, নেগেটিভ ইন্টিজারও না। দশমিক সংখ্যা বা ডেসিমাল নাম্বার, ক্রমিক যে কোনো দুটি পূর্ণ সংখ্যার মধ্যবর্তী সকল সংখ্যাই দশমিক সংখ্যা, যেমন 1.2, 4.5, 2.5698, 0.206503 ইত্যাদি। জোড় সংখ্যা বা ইভেন নাম্বার, 0 +2 অথবা -2, +4 অথবা -4, +6 অথবা -6, এভাবে ±8, ±10, ±12 ইত্যাদি। শূন্য জোড় সংখ্যা, কারণ দুটি বিজোড় সংখ্যার মধ্যবর্তী সংখ্যা জোড় সংখ্যা। এই হিসেবে 1 এবং -1-এর মধ্যবর্তী সংখ্যা 0, একটি জোড় সংখ্যা।
বিজোড় সংখ্যা বা অড নাম্বার, +1 অথবা -1, +3 অথবা -3, এইভাবে ±5, ±7, ±11 ইত্যাদি। মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার, যে সংখ্যার কেবল এবং কেবলমাত্র দুটি উৎপাদক বিদ্যমান, অর্থাৎ প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা হবে যদি সংখ্যাটির দুটি উৎপাদকের একটি সেই সংখ্যাটি নিজে এবং অপর সংখ্যাটি হচ্ছে 1 বা 1। এইরকম দুই উৎপাদক বিশিষ্ট সংখ্যাকেই মৌলিক সংখ্যা বলে। যেমন 2, দুইয়ের দুটি উৎপাদক হচ্ছে 2 এবং 1, 3, তিনের দুটি উৎপাদক 3 এবং 1, 5 এর দুটি উৎপাদক 5 এবং 1, 7 এর দুটি উৎপাদক 7 এবং 1, এইরকম 11, 13, 17, 19 ইত্যাদি। যৌগিক বা কৃত্রিম সংখ্যা বা কম্পোজিট বা আর্টিফিশিয়াল নাম্বারস, 1 এবং ওই সংখ্যাটি নিজে ছাড়া যার আরও একটি উৎপাদক বা বিভাজক থাকে তাকে যৌগিক সংখ্যা বলে, যা সবসময়ই ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়ে থাকে। যেমন 4, এই সংখ্যাটির উৎপাদক 1 এবং 4 ছাড়াও এর মধ্যবর্তী উৎপাদক হচ্ছে 2। 6-এর উৎপাদক 1 এবং 6 ছাড়া আছে আরও দুটি, 2 এবং 3। 8-এর জন্য 1 এবং 8 ছাড়াও আরও উৎপাদক হচ্ছে 2, 4। এভাবে যেসব সংখ্যার উৎপাদক সংখ্যা 2-এর অধিক সেই সকল সংখ্যাকে যৌগিক সংখ্যা বা কম্পোজিট বা আর্টিফিশিয়াল নাম্বার বলে। 1 মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা কোনোটিই নয়, কারণ সেক্ষেত্রে মৌলিক সংখ্যার সংজ্ঞা অনুসারে কোনো সংখ্যা তখনই মৌলিক সংখ্যা হবে যার উৎপাদক শুধুমাত্র দুটি, আর যৌগিক সংখ্যার সংজ্ঞা অনুসারে কোনো সংখ্যা যৌগিক হবে যদি তার উৎপাদক সংখ্যা 2-এর অধিক হয়। সেই ক্ষেত্রে 1 এর উৎপাদক কেবল একই, যার জন্য তা মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও নয়। বাস্তব সংখ্যা বা রিয়াল নাম্বার, যেসব সংখ্যার বাস্তব অস্তিত্ব আছে তাদের বাস্তব সংখ্যা বলা হয়। যেমন 1, 2, 0, -2, 1/2, 0.23 ইত্যাদি। অবাস্তব সংখ্যা বা ইমাজিনারি নাম্বার, ঋণাত্মক সংখ্যার বর্গমূল সমূহকে অবাস্তব সংখ্যা বলা হয়। অবাস্তব সংখ্যার একক হচ্ছে আই, যেমন আই সমান √-1 ধরা হয়। 0 বাস্তব নাকি কাল্পনিক? 0 বাস্তব এবং 0 একটি কাল্পনিক, কারণ শূন্যকে -0 দিয়ে যদি রুট ওভার করা হয় তবে সেটা কাল্পনিক হবে।
অর্থাৎ শূন্য সমান মাইনাস শূন্য লেখা যায় এবং শূন্য রুট ওভার যেমন হয় তেমনি মাইনাস শূন্যের রুট ওভারও হয়। শূন্য তাই বাস্তব, অপরদিকে মাইনাস শূন্য রুট ওভার মাইনাস শূন্য কাল্পনিক। শূন্য বাস্তব এবং কাল্পনিক, শূন্য বাস্তব এবং কাল্পনিক উভয় সংখ্যা হিসেবে বিবেচিত। জটিল সংখ্যা বা কমপ্লেক্স নাম্বার একটি বাস্তব ও একটি কাল্পনিক সংখ্যার যোগফল জটিল সংখ্যা। যেমন a plus ib বা a plus root over minus one into b, I সমান রুট ওভার মাইনাস ওয়ান। জটিল সংখ্যা a plus ib অর্থাৎ a এবং b এর মান হচ্ছে 1, 2, 3 ইত্যাদি। 5 প্লাস I into 0 equal to 5, যেখানে 5 নিজে একটি পূর্ণরূপে বাস্তব সংখ্যা এবং একে a plus ib আকারে প্রকাশ করে জটিল সংখ্যা রূপে দেখানো যায়। 0 plus I into 5 equal to 5i, যেখানে 5i একটি কাল্পনিক সংখ্যা যাকে a plus ib আকারে একটি জটিল সংখ্যা রূপেও প্রকাশ করা যায়। 0 প্লাস I into 0 সমান 0, অর্থাৎ 0 একটি বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যাটাকে a plus ib আকারে প্রকাশ করে তাকে জটিল সংখ্যা রূপেও প্রকাশ করা যায়। এভাবে a plus ib আকারের সকল সংখ্যাই জটিল সংখ্যা, মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার। মূলদ সংখ্যা হচ্ছে সেই সকল বাস্তব সংখ্যা যাদেরকে দুটি ভিন্ন রকমের পূর্ণ সংখ্যা পি এবং কিউ এর অনুপাতে প্রকাশ করা যায়, যেখানে কিউ সবসময় not equal to 0 হবে। যেমন 2/4 সমান 0.5, 2/5 সমান 0.4, 2/8 সমান 0.25, এভাবে 2/10 সমান 0.2 ইত্যাদি। আবার পূর্ণ সংখ্যাগুলো মূলদ সংখ্যা রূপেও প্রকাশ করা যায়, যেমন 0/1 অর্থাৎ 0, 2/1 অর্থাৎ 2, 8/1 অর্থাৎ 8, 123/1 সমান 123, অর্থাৎ 0, 2, 8, 123 সকলেই পূর্ণ সংখ্যা, যাদের কিউ হিসেবে 1 বসিয়ে পি বাই কিউ আকারে রূপ দেয়া যায়, ফলে তারা মূলদ সংখ্যা রূপে প্রকাশ পায়।
কিন্তু এক সংখ্যাটি মূলদ সংখ্যা নয়, কারণ 1/1 হলে পি সমান কিউ হয়, যা অসম্ভব, কারণ পি এবং কিউ আলাদা পূর্ণ সংখ্যা হতে হবে, তাই সংখ্যাটি মূলদ সংখ্যা নয়। অমূলদ সংখ্যা বা ইরেশনাল নাম্বার। অমূলদ সংখ্যা হচ্ছে সেই সকল বাস্তব সংখ্যা যাদেরকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেমন pi, e, √2, √3 ইত্যাদি। সংখ্যা এক। এক মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা কোনোটিই নয়। এক সংখ্যাটি মূলদ সংখ্যাও নয়। সংখ্যা শূন্য, এটি একটি পজিটিভ সংখ্যাও নয়, নেগেটিভ সংখ্যাও নয়। শূন্য একই সাথে বাস্তব, কাল্পনিক শূন্য ইকুয়াল টু শূন্য ইন্টু রুট ওভার -1 বা শূন্য ইন্টু I. জটিল সংখ্যা রূপে দেখানো যায় শূন্য ইকুয়াল টু শূন্য প্লাস শূন্য into root over -1 equal to শূন্য plus I into শূন্য equal to a plus I b আকারে দেখানো যায়। শূন্য জোড় সংখ্যা।